এটা হাইলি রেকমেন্ডেড প্রত্যেকের জন্য, কারণ এটা হাই প্রোটিনযুক্ত খাবার এবং বাড়িতে যেহেতু একদম ফ্রেশ এবং এটা কোনো বাসি রুটি বা কিছু না, একদম ফ্রেশ আটা মেখে সাথে পারবেন। দেখে নিন কি অসম্ভব সুন্দর একদম পাস্তা তৈরি হচ্ছে। এই যে একদম অসম্ভব সুন্দর পাস্তা, আট থেকে আশি প্রত্যেকের জন্য, কারণ এই খাবারটা প্রত্যেকের মুখে ফোটাবে হাসি। আজকে যে রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে আটার পাস্তা। আটার পাস্তা একদম ফ্রেশ, আমি বাড়িতে ডাইরেক্ট পাস্তা বানিয়ে কিভাবে এই রেসিপিটা, এই চমৎকার একটি রেসিপি যেটা একটা মাত্র লেচি দিয়ে আপনারা পুরো একটা হোল মিল দুজন মানুষ খাওয়ার মতন বানিয়ে নিতে পারেন, সেটাই আজকে আপনাদের কাছে আমি নিয়ে এসেছি। আসুন দেখে নিন কিভাবে বানালাম এই রেসিপিটা। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। এখানে আমি নিয়ে এসেছি দেখুন একটা মাত্র এরকম রুটির, এই যে রুটি যে লেচিটা হয় যেটা দিয়ে একটা রুটি হয় এরকম, এটা দিয়ে আমি বানাচ্ছি দেখুন এখানে এই যে পাস্তা। এটা হলো একদম র পাস্তা আমি বানাচ্ছি, এটা আটার পাস্তা, কোনো রকম ময়দা বা কিছু নেই। এইটা দিয়ে দেখুন, দেখুন পেছন থেকে একদম পাতলা হয়ে বেরোচ্ছে। এইটা দিয়ে আমি মাত্র এই একটা মাত্র এরকম আটার লেচি দিয়ে আমি বানিয়ে নেব পুরো দুজনের ফুল মিল। আসুন তাহলে দেখে নিই এই দুজনের ফুল মিল মাত্র একটা মাত্র আটার লেচি দিয়ে কি করে আমি বানাচ্ছি এই আটার পাস্তা। এই যে এই পাস্তাগুলো প্রথম কথা যেহেতু একদম কাঁচা এবং যেহেতু একটু ডেলিকেট, সেজন্য এটা একটু প্রসেসটা আপনারা ফলো করবেন, না হলে কিন্তু পাস্তা ভেঙে যাবে। আমি একটা ছোট বাটির মধ্যে প্রথমে দিয়ে নিচ্ছি একটু জল এবং তার মধ্যে আমি দিয়ে নিয়েছি অল্প একটু পরিমাণে লবণ। এই লবণ এবং জলটা মোটামুটি একটা ফুটবে সেই অবস্থাতে এই যে দেখুন একটা ছিদ্রযুক্ত, এবং এই বাটিটার সাইজটা ছোট এবং এই এই যে ওপরে যে বাটিটা বসালাম, মানে ছিদ্রযুক্ত যে প্লেটটা বসালাম সেটার সাইজটা বড়, কারণ এই যে মাঝখানের যে হিটটা সেটা পেতে হবে, সেই কারণেই কিন্তু নিচেরটা ছোট এবং ওপরেরটা বড়, এইভাবেই বসাতে হবে। এবারে আমি এটাকে একটু এরকম ভাপের মধ্যে দেখুন এই যে আস্তে আস্তে করে এরকম ভাপের মধ্যে আমি প্রথমে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে কি হবে, জিনিসটা অনেক বেশি একটু ভাঙবে না, মানে ভাঙার সম্ভাবনাটা কম থাকবে। এই যে দেখুন একদম সিঙ্গেল সিঙ্গেল এরকম এগুলো এইভাবে এগুলোকে একটু এইভাবে ভাপের মধ্যে আমি একটা প্লেট ঢাকা, ভাপটা যাতে বেরিয়ে না যায় সেজন্য এরকম একটা ঢাকা দিয়ে আমি এটা মিনিট দুই তিন মতন একটু ভাপিয়ে নেব। দেখুন দু তিন মিনিট মতন হয়ে গেছে। এই যে দেখুন একটা সুন্দর একটা সফট যেরকম পাস্তা হয় সেরকমই দেখুন এটা ভেপে গেছে। এটা কিন্তু ডাইরেক্ট জলে দেয়া যাবে না। এবারে আমি একটা কড়ার মধ্যে কিছুটা তেল বসিয়ে নিয়েছি। এরপরে মোটামুটি তেলটা একটু গরম হবে। এখানে অ্যারাউন্ড ফোর টেবিল স্পুন মতন তেল রয়েছে। এই তেলটাই কিন্তু দিতে হবে, খুব বেশি তেল কিন্তু দেওয়ার দরকার নেই। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চারটে রসুনের যে কোয়াগুলো হয় সে কোয়াগুলো, ছোট ছোট নয়, খুব ছোটও নয় খুব বড়ও নয়, একটা মাঝারি মাপ করে দেখুন কেটে আমি এভাবে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটু আদা। তারপরে আমি এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি দিচ্ছি কিছুটা বিনস, এটা ফ্রেঞ্চ বিনস। আপনারা যে কোনো রকমের সবজি যেরকম ব্রোকলি বা কলিফ্লাওয়ার, আলু, যা পছন্দ আপনাদের সেই ধরনের আপনারা দিতে পারেন। কিন্তু সবসময় যে একটা টিপস আপনাদের বলে দিচ্ছি, আপনারা যখনই রেসিপি এই ধরনের বানাবেন, যে সবজিগুলো একটু ভাজতে মানে একটু হেভি সবজি হয়, মানে ভাজতে একটু সময় নেয়, শক্ত সবজি, সেগুলো আগে দেবার চেষ্টা করবেন। তাহলে কি হবে, ভাজাটা অনেক মসৃণ হবে। এর মাঝখানে আমি দিয়ে দিলাম একটা মাঝারি মাপের কোচানো পেঁয়াজ, দিলাম কতগুলো গাজর। আপনারা যদি মটরশুঁটি দিতে চান মটরশুঁটি দিতে পারেন। একটা কাঁচা লঙ্কা একটু ভেঙে, একটা দুটো একটু ভেঙে দিলে ঝালটা যাবে সেজন্য দিয়ে এটা মোটামুটি একটু ভালো করে এটা ভেজে নিতে হবে। এটা মোটামুটি একটা ভাজা হচ্ছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কলি। শীতকাল বলে পেঁয়াজ কলিটা ভালো লাগবে। আপনারা শীতের যে কোনো সবজি এর সাথে দিতে পারেন। আর দিচ্ছি আমি কিছুটা এর মধ্যে টমেটো। টমেটোটা অসম্ভব ভালো লাগবে পাস্তা যে কোনো রেসিপিতে টমেটো, এবং রেস্ট যতটুকু যে যা সবজি পড়েছিল সমস্ত সবজিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম হাই রাখতে হবে। এবং এরপরে আমি এক এক করে দিয়ে দেবো এর মধ্যে। প্রথমে দিচ্ছি কিছুটা লবণ, তারপরে দিচ্ছি আমি কিছুটা গোলমরিচ, এই যে গোলমরিচ। তারপরে আমি দিচ্ছি এর মধ্যে কিছুটা মিক্সড হার্বস। এই মিক্সড হার্বসটা কিন্তু এই খাবারটাকে অত্যন্ত সুস্বাদু করে তুলবে। এটা আমি ওয়ান স্পুন মতনই দিলাম, ছোট ছোট করে দুবার দিয়েছি, ওয়ান স্পুনই অ্যারাউন্ড আমি এর মধ্যে দিয়েছি।
এবারে এটা একটু কিছুক্ষণ মতন এটা রান্না হতে দিতে হবে। গ্যাসের ফ্লেম একদম হাইয়ে রাখতে হবে। এই যে দেখুন গ্যাসের ফ্লেম দেখুন একদম হাইয়ে, এই অবস্থায় রাখতে হবে। এই যে যখন মোটামুটি একটা ভাজা মতন হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে এই যে পাস্তাটা বয়েল করে রাখলাম, সেই যে এই পাস্তাটা আমি এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে, এটা হাইলি রেকমেন্ডেড প্রত্যেকের জন্য, কারণ এটা হাই প্রোটিনযুক্ত খাবার এবং বাড়িতে যেহেতু একদম ফ্রেশ এবং এটা কোনো বাসি রুটি বা কিছু না, একদম ফ্রেশ আটা মেখে সাথে সাথে বানিয়ে নিতে পারবেন। দেখে নিন কি অসম্ভব সুন্দর একদম পাস্তা তৈরি হচ্ছে। এই যে একদম অসম্ভব সুন্দর পাস্তা, এটা হাইলি রেকমেন্ডেড ফর আট থেকে আশি প্রত্যেকের জন্য, কারণ এই খাবারটা প্রত্যেকের মুখে ফোটাবে হাসি। আমি এরপরে দিচ্ছি সামান্য একটু পরিমাণে চিলি ভিনিগার, এটা ডার্ক সয়া সস। এই যে দেখুন একটা সুন্দর টেস্টি খাবার কিন্তু তৈরি হচ্ছে। এই এইটা একদমই এটা তৈরি হয়ে গেছে। এবারে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা ফর দেশি তড়কা। আপনারা এইটা যদি আপনারা কোনো টিফিন বক্স আইটেম হিসেবে নিয়ে যেতে পারেন, নিয়েই যেতে পারেন। যদি কোনো ননভেজ যেরকম চিংড়ি মাছ, ডিম সেদ্ধ বা চিকেন এক্সট্রা বাড়িতে চিকেন রান্না হয়ে কিছু চিকেন বেঁচে গেছে, সেই চিকেনগুলো কেটে এক দু পিস রয়ে গিয়েছে, এরকম চিকেনও আপনারা এর সাথে মিশিয়ে দিতে পারেন। কিন্তু আমি আজকে এটা সম্পূর্ণ ভেজ বানিয়ে দেখালাম, দিতে পারেন। এই যে একদম তৈরি হয়ে গেল। আসুন এটাকে কিভাবে একদম ইন্টারেস্টিং ওয়েতে আমি এই রেসিপিটা সার্ভ করছি দেখুন। এই যে এটা আমি পরিবেশন করে নিলাম। এটা আমি ওপর থেকে কিন্তু টমেটো সসটা দিইনি, আমি এখান থেকেই টমেটো সসটা দিচ্ছি, কারণ আপনারা আপনাদের পরিমাণ মতন টমেটো সসটা নিয়ে খাবেন সেই কারণেই। আর দিচ্ছি কিছু ড্রাই ফ্রুট, যেহেতু এটা সম্পূর্ণ একটা ভেজিটেরিয়ান রেসিপি সেজন্য আমি দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস। আপনারা যে কোনো রকম ড্রাই ফ্রুটসের ব্যবহার করতে পারেন। আমি কিশমিশ এবং কাজু দিলাম। কিশমিশটা কিন্তু ভাজবেন না, ভাজলে কি হবে একটা ফুলে গিয়ে কিশমিশটা একটা অন্য রকমের স্বাদ হবে, সেজন্য এটা কাঁচা দেবেন, মুখে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগবে। এই যে একটা চমৎকার রেসিপি, যে রেসিপির নাম হচ্ছে আটার পাস্তা। তাহলে আজকে আমার রেসিপি এই পর্যন্তই। আগামীতে ফিরবো আমি একটি নতুন রেসিপির সাথে।